বরের জন্য বানাচ্ছি হচ্ছে আমের আচার। এই যে দেখো, গুড়ের মধ্যে দিয়েছি, দিয়ে এবার ভালো করে ফোটাচ্ছি। যে
এখানে বরের জন্য বানিয়েছি লাল লাল চিকেনের ঝোল, কি সুন্দর লাগছে দেখো দেখতে, খেতেও অসাধারণ হয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো এখন এসছি একটুখানি ছাদে ঘুরতে। ছাদে কি যে হাওয়া দিচ্ছে, আমাদের ব্যালকনিতেও প্রচণ্ড হাওয়া। তো ছাদে একটুখানি হাঁটতে এসেছি। আর তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি, বাড়িতে রয়েছে, সারাদিন ঘরের মধ্যে ছিলাম, থেকে থেকে বোর হচ্ছিলাম, ওই কারণে একটু ছাদে এসেছি। ওই যে চুল মুল সব উড়ে একদম একাকার কাণ্ড, প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। আমি বলছি যে ওই মাঠটাতে যাব, তোমাদের দাদাভাইকে বলছি ওই মাঠটাতে যাব। তোমাদের সাথে অনেকবারই শেয়ার করেছি যে ওই মাঠটাতে আমার শুধু মন টানে, শুধু যেতে ইচ্ছা করে মাঠটাতে, ভীষণ ভালো লাগে। তো বলছে যে একদিন নিয়ে যাব। এত হাওয়া আজকে, প্রচুর হাওয়া। আর তুমি কেন ওর মধ্যে যাচ্ছ? এই গাছগুলোতে আম হয়েছে, ঠিক আছে? ও, এই গাছগুলোতে আম হয়েছে, দেখো। এই যে বেশি এবছর খুব একটা বেশি আম হয়নি, তোমাদের সাথে বলেছি। তো আম হয়েছে, তা আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম একদিন পেড়ে দিতে আচার করার জন্য, কিন্তু পাড়ার সময়ই হচ্ছে না। যবে সময় হবে তবে আচার করব। এরপরে আটি হয়ে গেলে দেখবে তখন শক্ত শক্ত হয়ে যাবে, ভাল লাগবে না।
আচ্ছা ঠিক আছে, ওই মালটা গেল কোথায়?
ওই মালটা আমি জানি না, সবাই ইয়ে মনে হয় ঘরে ঢুকিয়ে রেখে গেছে নাকি, দেখতে পাচ্ছি না। নিচে কি বলতো, নিচে ওই সাইডে এত ময়লা আবর্জনা ফেলে লোকজন, কাঁচ হেনা তেনা এই উল্টো পাল্টা জিনিস ফেলে দেয়, এই কারণে ওখানে যাওয়ার মতো পজিশন নেই। তো ছাদ থেকে যতটা পারা যায় দেখছিলাম, তো সে পাড়ার আর টাইম হয় না, যে আজ না কাল, কাল না পরশু করে করে আর হয় না। তো এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই আমগুলো বেশ আপেল আপেল মতো দেখতে। ওই যে আনছে, লাঠি আনছে, ওই বেশ সুন্দর দেখতে, কিন্তু প্রচুর পরিমাণে টক, প্রচুর টক। পাকলে খাওয়া যাবে না, কাঁচাতে ওই টকেই খাওয়া যাবে, তাছাড়া পাকলে আর খাওয়া যাবে না। পাকলে ওই আমসত্ত্ব, যদি টক আমসত্ত্ব করা যায় বা চিনি দিয়ে আমসত্ত্ব করা হয় তাহলে খেতে পারবে, তাছাড়া খেতে পারবে না কেউ, এইরকম অবস্থা।
দেখা যাক, লাঠি নিয়ে আসছে, লাঠি নিয়ে ও খালি গায়ে রয়েছে, ওই কারণে তোমাদেরকে দেখাচ্ছি না। লাঠি দিয়ে পারা যায় নাকি। চলো,
অনেকদিন পারবো পারবো করে আর পাড়াই হয়ে ওঠে না, আজকে লাস্ট পর্যন্ত সফল হলো।
পারা যাবে। পেপার তো উড়েই যাচ্ছে।
পারবো বলে, আম পারবো বলে কোনো ঠিকই ছিল না, তোমাদের সাথে তো দেখলে কথা বলছিলাম, আম পারবো কোনো ঠিক ছিল না। হঠাৎ করে আমার বরের মন না মতি মনে হলো তো, মানে সেই উড়লো বাড়িতে কটক যায় এরকম ব্যাপার আমার বরের।
ওই সাইড দিয়ে না, ওই সামনে দিয়ে।
তো এখন মনে হচ্ছে এখন পারছে, তো ভালোই হয়েছে নাও।
একটা আম পড়েছে। আমগুলো দেখতে দেখো পুরো আপেলের মতো। আন্টি কান্দা পড়িনি, ওই যেগুলো ডাল ভেঙে ভেঙে আসছে সেইগুলো।
হ্যাঁ, ওটা ডাল ইয়ে হয়ে গেছে।
ওয়াও, এই আমটা সব থেকে বেশি বড়, এইটার থেকে বেশি বড়। ওই তো চলে এসছে। এই আঠা, ঠিক আছে, উল্টে গেছে।
নিচু হতে হচ্ছে, এইখানটা দাঁড়ালেই তো হয়ে যায়, উনি নিচু হয়ে যাচ্ছে। ওঠানো লাগবে।
এইখানে এইখানে দেখো, এইটা দেখো, ওইটা, ওই যে ওই যে ওই যে পাতার মধ্যে।
কোথায় কোথায়? পাতার মধ্যে এইটা পরে, এটা লোক এই দিক দিয়ে আসি দেখি, চলো দেখি এইগুলো পারি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বেড়ে নাও তো একসাথে দু তিনটে।
না, বেশি ভারী হয়ে গেলে ছিঁড়ে যাবে।
আঠা পড়ছে তার নিচে।
দেখাচ্ছে তো ভালো করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই আঠা কিন্তু ছুটকে লাগবে বাবা। এটা হলো অন্য গাছের আম।
নিচ থেকে ব্যাগ আনতে হবে।
হ্যাঁ, দেখো কতগুলো আম পেরেছি, দেখো এই যে এইসব আমের আচার হবে। আমগুলো দেখতে দেখো কত সুন্দর, মানে হিমসাগর আমের মতো দেখতে, কিন্তু এত পরিমাণে টক।
পড়ে গেল।
দুটো পড়ে গেছে,
হ্যাঁ,
আর লাগবে না।
আর লাগবে না তো? একটা কথা
ফোন বাবা। আমাদের দাদাভাইকে বলছি হাতে নিতে পারবে না, ও হাতেই নেবে। বলছি ব্যাগ নিয়ে আসি, হবে না। কতগুলো আম এক দেখি কিভাবে হাতে নেয়, কিভাবে তোলে, আমি একটুখানি দেখি।
তো দাও, এবার তুমি দাও তুলে, তুমি দাও, আর বাদ বাকিগুলো তুমি নিয়ে নাও। হ্যাঁ, ডাঁটিগুলো রয়েছে তো, চারটে ডাঁটি ধরে নাও। হ্যাঁ ঠিক আছে, এবারে এটা বন্ধ করো, বন্ধ করে চাবিটা নাও।
ও
তখন বিকেলবেলা গেছিলো, ফোনটা আমার ধপাস করে পড়ে আর উপরের কাঁচটা গেছে ভেঙে। মানে কি যে খারাপ লাগছে। এই বেশি দিন হয়নি ফোনটা কিনেছি, মানে এক মাসও হয়নি এখনও, বলো কতটা কষ্ট হয়। আর এদিকে দেখো সন্ধেবেলা, সন্ধ্যের পরে ঝড় উঠেছে। বিকাল থেকে এমনিই প্রচুর হাওয়া হচ্ছিলো, তোমরা দেখেছিলে, আর সন্ধেবেলা উঠেছে ঝড়। আর কি ঝড় হচ্ছে, আর আম পড়ছে, ঢুপ ঢাপ করে আম পড়ছে। আর লোক তো সব মানে এ করে রয়েছে কখন ঝড় থামবে আর হচ্ছে আসবে আম করতে। দেখো ধুলোর ঝড় হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ধুলোর ঝড় হচ্ছে। আর সন্ধ্যে থেকে আমরা আজকে বাইরেতে বসেছিলাম, মানে ব্যালকনিতে বসেছিলাম, কারণ তোমাদের দাদা ভাইয়ের ছুটির দিন। তারপরে কথা বাইরে বেশ ভালোই হাওয়া দিচ্ছে, কারেন্ট নেই এদিকে, ওই কারণে আমরা ব্যালকনিতেই বসেছিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের ফোন এসছে, ফোন করছে, আর আমি কি করব একটুখানি ভিডিও করছি। আর দেখো কীরকম ধুলোর ঝড় উঠেছে, বাবা, মানে ধুলো ভর্তি হয়ে যাচ্ছে। ঘরে চলে যেতে হবে।
মন্টি প্রচুর ধুলো উঠছে, চলো আস্তে আস্তে।
মানে আম গাছগুলো রাস্তার পাশে তো, আর রাস্তার লোক যত ছিল। আর এখানে দেখো এই যে শালপাতার গাড়ি বোঝাই হয়, তো যত লোক ছিল সব এসছে আম খুঁড়তে। ঝড় থামার আর সময় দিচ্ছে না, সবাই মিলে দেখো আম খুঁড়ছে লাইট জ্বেলে। এই যে এরা সব আম খুঁড়ে নিয়ে ওই যে সাইকেল নিয়ে বাড়ি চলে যাচ্ছে। রাস্তার ধারে আম গাছ থাকলে যা হয় আর কি, যে যা পারছে খুঁটে নিয়ে যাচ্ছে।
এখন বাজে হচ্ছে রাত 9টা। তো ঝড় বৃষ্টি থেমে গেছে, মানে বৃষ্টি হয়নি, ঝড় হয়েছিল, ঝড় থেমে গেছে, কিন্তু কারেন্ট এখনো পর্যন্ত দেয়নি। তো চার্জার লাইট জ্বালিয়েছি, দেখো এই যে এখানে চার্জার লাইট জ্বালিয়ে এখন লুচি ভাজছি। তোমাদের দাদাভাই বিকালবেলা থেকে বলছে আমাকে আজকে লুচি আর আলুর দম করে দিতে হবে। আমার দুবেলার ভাত রান্না করা, তারপরেও আমি হচ্ছে ওর জন্য লুচি ভাজছি, কারণ ছুটির দিনে আরও বলেছে, না দিলে আমার মনের ভেতরেই মানে খারাপ লাগবে। তো ওই কারণে আর কি লুচি ভাজছি। লুচি ঠিকঠাক করে গোল করতে পারি না। এবার ভাবছিলাম কি কোনো একটা বাটি দিয়ে বা গেলাসের বড় মুখ দিয়ে আমি ওটা কেটে নেব, কিন্তু আর নিলাম না। ও ঠিক আছে, আমার বডি তো খাবে। ও ঠিক আছে। আলুর দমটা সন্ধ্যাবেলা করা হয়ে গেছে, এবার লুচিটাও গরম গরম ছাড়া খায় না, ওই কারণে এখন ভাজতে হচ্ছে। ঠান্ডা হয়ে গেলে একটাও খাবে না। চলো ভেজে নিই।
এখন 10টা বেজে গেছে। আর এই যে দেখো আলুর দম লুচি, আমার বরের খাবার বেড়ে দিয়েছি। এই যে আলুর দম আর লুচি বেড়ে দিয়েছি, আর এতে একটা ওতে একটা করে ওই ভাজা কমপ্লিট হলো সবে। আর আমার বরকে খেতে দিয়ে দিচ্ছি, কেমন ওর খিদে পেয়ে গেছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আম টাম নিয়ে আমি দেখো বসে পড়েছি এখানে আম কাটতে, কারণ আমগুলো কাটতে হবে, কেটে আচার বানাতে হবে ওই কারণে। তো এই যে সব আম, এগুলো এখন আমি কাটবো। কেটে জল নিয়েছি, কেটে জলের মধ্যে রাখবো, বাটির মধ্যে জল নিয়েছি।
এই যে ম্যাগি, আজকে আমার সকালের টিফিন এটাই। খুব জোর খিদে পেয়ে গেছে, তো কি ভাবছি যে কি খাই কি খাই, আর অন্য কিছু খেতেও ইচ্ছা করছে না, ওই কারণে হচ্ছে ম্যাগি বানিয়ে নিয়েছি। দু প্যাকেট ম্যাগি ছিল আর নেই, তো এই দু প্যাকেটই করে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সুপর্ণা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আমি আজকে সকালবেলা ম্যাগি খাচ্ছি। আমার বরকে রুটি আর ঢ্যাঁড়স আলুর তরকারি করে দিয়েছিলাম, ও খেয়ে দিয়ে ডিউটিতে চলে গেছে। ও ওইসব ভাজাভুজি বা অন্য কিছু দিয়ে খায় না, একটু তরকারি হলে রুটিটা খায়, এই আর কি ব্যাপার। তো আর এই গতকাল আম পেড়েছিলাম, তোমরা তো দেখেছিলে, তো সেই আমগুলোই আজকে কাটতে বসেছি। এগুলো কাটবো আর ম্যাগিটা খাবো। খুব জোর খিদে পেয়ে গেছে, এখন আর কথা বলতে পারছি না, একটুখানি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। গরম।
তো বন্ধুরা, তোমাদেরকে সুপর্ণা চ্যানেল বললাম, কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Suparna Nath, আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সুপর্ণা নাথ লং ভিডিও। তো যেহেতু এই ভিডিওটা আমি দু জায়গাতেই দেবো, ওই কারণে সুপর্ণা নাথ বললাম। আর যদি ভিডিওটা উদ্দেশ্য হচ্ছে ইউটিউবের জন্য উদ্দেশ্য করেই বানানো, তারপর আমি পেজেও দিয়ে দিই ভিডিওটা, তো ওই কারণেই সুপর্ণা নাথ চ্যানেল বললাম। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখতে চাও, ভিডিও দেখতে চাও, তারা ওখানে গিয়ে আমার চ্যানেলটাকে ফলো করতে পারো। তো যাই হোক, চলো খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে। চলো।
বরের জন্য বানাচ্ছি হচ্ছে আমের আচার। এই যে দেখো, গুড়ের মধ্যে দিয়েছি, দিয়ে এবার ভালো করে ফোটাচ্ছি। যে আমগুলো পেড়ে এনেছিলাম সেই আমগুলোরই আচার বানাচ্ছি। এর মধ্যে চিনি দেওয়া নেই, আখের গুড় দিয়ে আমের আচার করছি। আমার বর কদিন ধরেই বলছে যে আমের আচার করবে, আমের আচার করো একটু। তো ওই একটু আচার টাচার খায়, একটু টক খেতে, মাঝে মধ্যে একটু টক খেতে ভালোবাসে। আমার আবার অত টক টক ভালো লাগে না। তো বলছিল কদিন ধরে যে আমি একটু আমের আচার করো, আমের আচার, বাড়িতে আম রয়েছে, মানে আমরা যেখানে থাকি আর কি, এখানে তো আম গাছ দেখেইছো কত আম গাছ রয়েছে। এই সামনের আম গাছগুলো হচ্ছে, আমগুলো এরকম ছোটো ছোটো, কিন্তু ছাদের উপরে আম, একটা গাছে আম হয়েছে এরকম বড় বড়, কিন্তু প্রচুর টক। তোমাদেরকে তো বলছি, মানে আগে একটু আগেই তো দেখালাম আর কি। তো ওই কারণে হচ্ছে তাই আম পেড়ে দিয়েছিল, তোমরা দেখলে যে আম পেড়ে দিয়েছে, সেই আমের এখন আচার বানাচ্ছি। তো একদিন আম পেড়েছি, পরের দিন কেটেছি, তারপরের দিন হচ্ছে একবেলা রোদ খাইয়ে আমগুলো এই গুড়ের মধ্যে ফোটাচ্ছি, ফুটিয়ে মশলা দিয়ে দেবো, দিলে হয়ে যাবে আমের আচার। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। সেই সকালবেলা রান্না করেছিলাম, করার পরে ওর খাবার দিয়ে ও নিয়ে চলে গেছে, আর আমি সেই সকালবেলা খেয়েছিলাম, আর খাইনি, খুব জোর খিদে পেয়ে গেছে। মুখ চোখ দেখো খিদে পেয়েছে খুব জোর। তো ওই কারণে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে, হ্যাঁ ভাত হয়ে গেলে খেয়ে নেবো। তারপরে তোমাদের দাদাভাই রাত্রেবেলা যা বাজারে আনবে, মাছ আনে কি মাংস আনে, যা আনবে আনবে, সেটাই রান্না করবো আর কি। ভাতটা একেবারে হয়ে যাচ্ছে এখন, আর চিন্তা নেই, ভাতের জন্য আলাদা করে আর করতে হবে না। এই হলো ব্যাপার। ভাতে আমার এমনি ভাত রান্না করার কোনো টেনশান নেই, আমি হচ্ছে ভাত যখন তখন বসিয়ে দিলেই হয়ে যাবে, ইন্ডাকশানে যেহেতু বসাবো ওই কারণে। তো যাই হোক, চলো আবার পরে কথা।
তো আমার বর গেছিলো ডিউটিতে, ডিউটি থেকে বাড়ি আসার সময় দেখো চিকেন নিয়ে এসছে। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ তেল আর জিরের গুঁড়ো আর টমেটো দিয়ে দেখো মেখে রেখে দিয়েছি। টমেটোটা মাখিনি, টমেটো উপর দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে তেলের মধ্যে দিয়েছি হচ্ছে পেঁয়াজ আর রসুন আর তেজপাতা আর একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি মাংসটা এ দেখো ঢেলে দিচ্ছি। আর যেহেতু আজকে মশলা বাটার কোনো ব্যাপার নেই, শুধু রসুনটা বাটলেই আমার হয়ে গেছে। আর এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়েছি, সেজন্য আজকে আর আমার মশলা বাটতে হলো না। সবসময় না মশলা বাটতে ভালোও লাগে না, কি হয় বলো তো, একঘেয়েমি বাটতে বাটতে না ইচ্ছা করে না, মাঝে মাঝে মনে হয় যে গুঁড়োই ইউজ করি। আর এদিকে দেখো আলুটা আমি সিদ্ধ করে জল ফেলে দেবো, ওই কারণে এখানে ইন্ডাকশানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আলুটা এখানে সিদ্ধ হোক, এখনও সিদ্ধ হয়ে উঠতে পারিনি। আর এদিকে দেখো বাইরের ওয়েদার, এখানে কত গাড়ি, আজকে হচ্ছে এখানে হাটবার, তো ওই কারণে দেখো কত গাড়ি রয়েছে এখানে। নিচে একটা দাঁতের ডাক্তার আসে, তো একটা দাঁতের ডাক্তার বলতে এই বাড়িরই ছেলে আর কি। যাই হোক, এদিকে দেখো শালপাতার গাড়ি মানে লরি এসছে, শালপাতা বোঝাই করে নিয়ে যাবে। এখানে প্রত্যেক দিনই শালপাতার গাড়ি আসে আর এখান থেকে বোঝাই করে নিয়ে যায়। চলো আমি রান্না করি, আর আমার বর চলে এসছে রান্নাঘরে। ও হচ্ছে একটুখানি রান্না করার, চিকেন টিকেন হলে না ও রান্না করতে খুব ভালো লাগে। তো আমি যখন রান্না করি ও পাশে এসে দাঁড়িয়ে থাকে, কখনো কখনো রান্না করে আর কখনো কখনো বলি যে তোমাকে রান্না করতে হবে না, আমি করছি। তো সেই সময় পাশে এসে দাঁড়িয়ে থাকে, মানে রান্না করতে দিলে ভালো হয় এই আর কি। অন্য অন্য কিছু রান্না করবে না, শুধু এইসব ভালো ভালো জিনিসগুলো, চিকেন মাটন, তারপর বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও, এইসবগুলো রান্না করতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, দেখো মাংসটা আমি ভালো করে কষাচ্ছি। আর আজকে যেহেতু গুঁড়ো লঙ্কা দিয়ে করছি, মাংসটা বেশ লাল লাল হয়েছে, দেখতেও বেশ ভালো লাগে।
তো চলো রান্না করে নিই। রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ প্রত্যেক দিন একদিন দুদিন পর পর চিকেন আর কি শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো রান্না করে নিই, রান্না করে নিয়ে তারপর তোমাদের দেখাবো। চলো টাটা।
তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো লাল লাল চিকেনের ঝোল। আজকে আমার বরের রিকোয়েস্ট, আমি বলেছি আমাকে রিকোয়েস্ট করো তাহলে করবো, নাহলে করবো না। তো ওই যে লাল লাল ঝোল করে দিয়েছি। আমার বর বলেছিল লাল লাল ঝোল খাবে, এরম ফ্যাকাশে হলুদ ঝোল খেতে ভাল লাগে না। তার বরের জন্য এই যে ভাত বাড়ছি। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। 2-3 দিনের ভিডিও একসাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।